আজকে এই আজকের যে তিথি শ্রী শ্রী পৌষ পূর্ণিমা তিথি, বা এটাকে ধান্য পূর্ণিমা তিথি বলা হয়, বাংলাদেশের ধান্য প্রচলিত ধান্য পূর্ণিমা তিথি। এই তিথিতে bharat sevashram sangha প্রতিষ্ঠাতা যুগাবতার শ্রীমৎ স্বামী পরমানন্দজি মহারাজ মাত্র কুড়ি বৎসর বয়সে সংকল্প গ্রহণ করেছিলেন যে হয় সাধনা সিদ্ধি লাভ নতুবা দেহপাত। এই বলে তিনি তার আশ্রমের বাড়ির সম্মুখস্থ যে বুয়া ঠাকুরের স্থান, সেখানে কদম গাছের নিচে উঁচু করে মাটি দিয়ে বেদি বাঁধিয়ে সেখানে হাতের ত্রিশূলটা, উনি সব শিবের অবতার, ওনার হাতে সবসময় ত্রিশূল থাকতো এবং উনি রাত্রিতে, গভীর রাত্রিতেও সেই শ্মশানে যখন ধ্যান নিমগ্ন থাকতেন তখন হাতের হাতের ত্রিশূলটা তার হাতের সম্মুখে পতিত করে উনি ধ্যান নিমগ্ন থাকতেন। তার ছোটো ভাই ভোলা, তার হাতে একটা ত্রিশূল থাকতো ভাইকে পাড়া দেওয়ার জন্য। তো এমনইভাবে উনি যখন কুড়ি বছর বয়স, সেদিন ওই ত্রিশূল পূর্ণিমা পৌষ পূর্ণিমার দিন গভীর সংকল্প করলেন, হয় সাধনায় দেহ সিদ্ধি লাভ নতুবা দেহপাত। সমুদ্র শুকিয়ে যেতে পারে, হিমালয় রেণু রেণু করে পরে উড়ে যেতে পারে, যতক্ষণ আমি সাধনা সিদ্ধি লাভ করছি ততক্ষণ পর্যন্ত আমি এই আসন ত্যাগ করে উঠবো না। এই গভীর পদ্ধতির সংকল্প নিয়ে সেই কদম গাছের নিচে উঁচু করা বেদিতে উনি আসনে পতিত হন এবং হাতের ত্রিশূলটা ওনার আসনের সম্মুখে পতিত করে সেই সাধনায় সাধনায় নিমগ্ন হন। এবং এইভাবে সুদীর্ঘ এক মাস সাধনা সাধন ভোজন করার পর ওই বাসা মাঘী পূর্ণিমা যেহেতু ওনার আবির্ভাব হয়েছিল, সেই মাঘী পূর্ণিমার গভীর রাত্রে উনি সাধনা সিদ্ধি লাভ করেন। তার শ্রীকণ্ঠ থেকে নির্গত হয় এই যুগের বাণী, এই যুগ মহামিলনের যুগ, এই যুগ মহামুক্তির যুগ, এই যুগ মহাসমন্বয়ের যুগ, এই যুগ যুগ ভারত আবার জাগবে, ভারত আবার উঠবে, ভারত আবার বিশ্বসভায় জগৎগুরু বর্ণ আসনে উপবেশন করবে। এই বলেই এবং সেই দিন থেকে যেহেতু উনি সংকল্প করেছিলেন এই তিথিতে, সুতরাং এই পৌষ পূর্ণিমা থেকে মাঘী পূর্ণিমা পর্যন্ত এই সংঘ সন্তানদের জন্য সংকল্প মাস বিবেচিত হয়। এই সময়ে প্রত্যেক, যেহেতু গুরু মহারাজ ভারত যিনি প্রাণ পুরুষ, তিনি কঠোর কঠোর ধ্যানে নিমগ্ন হয়েছিলেন, অর্থাৎ উনি প্রকৃতিকে পর্যন্ত জয় করে নিয়েছিলেন, বাহ্যিক জল পান পর্যন্ত করেননি, নিদ্রা যাননি, শুধু সেই ধ্যানে নিমগ্ন ছিলেন এক সুদীর্ঘ এক মাস বসে। তাই এই সময়ে বলা হয়, উনি নির্দেশ দিয়ে গেছেন সংঘ সন্তানদের এবং অন্যদেরকেও নির্দেশ দিয়ে গেছেন যাতে এই একটি মাস যারা ভালোভাবে গভীর হয়ে ধ্যান করবে তাদের মুক্তি করতলগত। এবং এই মাঘী পূর্ণিমা যেহেতু ওনার আবির্ভাব হয়েছিল সেই উনি সাধনা সিদ্ধি লাভ করেছিলেন এবং সেই তিথিতেই পরের বছর উনিশশো সতেরো সালে bharat sevashram sangha প্রাণ প্রতিষ্ঠা করেছিলেন এবং উনিশশো পঁচিশ সাল থেকেই সঙ্গে এই ত্রিশূল পূর্ণিমাতে, এই পৌষ পূর্ণিমাতে ত্রিশূল উৎসব নামে এই পরিচিতি লাভ করে।